হ্যালো গাইস, এই দেখো চলে এসেছি ছেলেদেরকে নিয়ে চোখের ডাক্তার দেখাতে। ওদের চোখে প্রবলেম হচ্ছে, এর আগে আমিও দেখিয়েছি, এবার এসেছি ছেলেদেরকে নিয়ে দেখাতে। এই দেখো দুই ছেলে বসে আছে।
এই দেখো এখানে কিন্তু বসে আছি, বসে বসে মানে ডাক্তারের ওয়েট করছি। ডাক্তার কিন্তু অলরেডি চলে এসছে,
এই দেখো চলে এসেছি
কিন্তু তোমার হচ্ছে আগে তো চোখের ডাক্তারের কাছে মেন তো আগে ঢোকায় না, অনেক রকম চোখের টেস্ট টেস্ট করে, তার জন্য বসে আছি।
চোখ দেখাতে।
এই যে মেশিনগুলো দেখছো, এখানে আগে টেস্ট করবে, তারপর ওই যে পাশের ঘরটা দিয়ে নিয়ে যাবে আর এক ঘরে, ওখানে গিয়ে টেস্ট করবে।
তাহলে চলো ডাক্তারের জন্য ওয়েট করছি, ডাক্তার আসুক তারপরে সব ঢুকবো।
তারপরে দেখো ওই যে চলে এসছে। প্রথমে তোমাদের যে মেশিন দুটো দেখালাম ওখানে টেস্ট করার পরে তারপর ওই যে দেখালাম ওখান দিয়ে ঢুকে এই ঘরে এসছে। এখানে কিন্তু দেখাচ্ছে মানে চোখ তোমার হচ্ছে গা ঠিকঠাক দেখতে পাচ্ছে কি না, মানে লেখা টেখাগুলো ওই দেখো ওখানে সব লেখা দেখাচ্ছে ঠিকঠাক পড়ছে কি না। যাই হোক, আমার ছোটো ছেলের কোনো প্রবলেম নেই, ওকে ডাক্তার বললো যে চশমা চেঞ্জ করতে হবে না, ওদের ছোটোবেলার থেকেই চশমা রয়েছে জানো, 4 বছর বয়স থেকেই রয়েছে। তা তোমার হচ্ছে চেঞ্জ করতে হয়নি, কিন্তু বড় ছেলেরটা একটু বেড়েছে, এর জন্য ওরটা বললো একটু চেঞ্জ করতে হবে। এখানে দেখো ছোটো ছেলে বসে রয়েছে, ছোটো ছেলের তো টেস্ট হয়ে গেল। তারপরে এরপরে যাব আমরা ডাক্তারের কাছে। এখানে বড় ছেলে বসে ওয়েট করছে, ভাই নামলে ও গিয়ে ওর চেক হবে। এইবার ওই দেখো বড়টা বসে গেছে, বড়টা বলছিল নাকি চোখে কোনো সমস্যাই নেই, লাস্টে গিয়ে ওরই ধরা পড়লো জানো তো। তারপরে যাই হোক বেরিয়ে ডাক্তার টাক্তার দেখিয়ে চলে এসেছি। এই দেখো চশমার দোকানে, এখানে একবারে ভাবলাম কি চশমাটা রেডি মানে তৈরি করতে দিয়েই যাই, আমারটাও দেবো ওদের একজনের, ওদের তো আর দুজনের লাগবে না। এখানে মানে বসে দোকানে চলে এসেছি, সব চশমা দেখছি। হ্যাঁ, তবে কিন্তু তোমাদেরকে দেখাবো কোন চশমাটা নিয়েছি, সেটা পরে দেখাবো কিন্তু এখন। আর এখানে দেখো সানগ্লাসগুলোও দেখে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো সানগ্লাসগুলো। তা কিনবো কিনবো মনে করছি, যাই হোক কিনবো যখন তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারপরে এখানে সমস্ত কিছু দেখলাম কার কোনটা ভালো লাগছে। আর এখানে দেখো চোখে দিয়ে কিন্তু আমি দেখছি কোনটা আমার ভালো লাগে কোনটা কি। ওখানে বড় ছেলের যাই হোক চয়েস হয়ে গেছে, এখন আমারটারই মানে চয়েস করার পালা। তবে নেওয়া হয়ে গেলে অবশ্যই তোমাদের দেখাবো কোন চশমাটা আমি নিয়েছি। আর এই দেখো <clears throat> ছেলে দেখছে বসে বসে, এই চশমাটা যদিও আমি নিইনি, ওর এটা ভালো লাগছিল, কিন্তু এখানের এই দিদি বললো এটা কিন্তু বেশি দিন টিকবে না, এর জন্য আমি বললাম অন্য চশমা নিতে। ছেলেরটাও দেখাবো আমারটাও দেখাবো। আর এই দেখো এইটা কিন্তু আমার ছেলেদের পছন্দ হয়েছিল, কিন্তু আমার ভালো লাগেনি, আমি একটু অন্যরকম নিয়েছি, তার জন্য চলো পরে দেখাই কী রকম চশমা নিয়েছি, আসলে দেখো। তারপরে চশমার দোকান থেকে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, স্নান টানও করে নিলাম। এইবার কিন্তু জোর খিদে পেয়ে গেছে। বাড়ির থেকে বেরিয়েছিলাম তোমার হচ্ছে তখন 11:30 নাগাদ বাড়িতে ফিরেছি। এই বাজে ঘড়িতে 3:05। এখন ফিরেছি, এর জন্য খুব খিদে পেয়ে গেছে, খেতে যাব। তাহলে খাওয়ার আগে চলো তোমাদেরকে দেখাই একটু কি কি রান্না করে থুয়ে গেছি। এই দেখো করেছি হচ্ছে পালং শাক সেদ্ধ। এখানে দেখো নুন, তেল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে করেছি। এটা কিন্তু বেশ খেতে ভালোই লাগে। আর এখানে দেখো করেছি পাবদা মাছের সর্ষে বাটা, পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে এই দেখো বাটা করেছি, সর্ষে বাটা পাবদা মাছের। আর এখানে কিন্তু করে নিয়েছি লাউ দিয়ে ডাল। এগুলো কিন্তু অলরেডি করে থুয়ে গেছিলাম, এখন কিন্তু বন্ধুরা খাবো, জোর খিদে পেয়ে গেছে, আর সহ্য করতে পারছি না। যাই হোক, তাহলে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। এবার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আশা করছি ভালো লাগবে ভিডিওটা, ভালো লেগেছে। আর তোমার হচ্ছে গায়ে তোমরা তো ফেসবুক থেকে যদি দেখে থাকো আমার পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা।